কালীপুজো উপলক্ষে সেজে উঠছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির হলহলিয়া, যেখানে রয়েছে শ্যামাকালী মায়ের বিরাট মন্দির। একটি প্রতিবেদন।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির হলহলিয়াতে রয়েছে শ্যামা কালী মায়ের বিরাট মন্দির। এই পুজো ঘিরে রয়েছে এক অজানা ইতিহাস।
আমাকে মা স্বপ্ন দিছিল যে আমি এখানে আছি, আমার কেউ পুজো শান্তি আমি পাচ্ছি না বা এবং আমি সেবা পাচ্ছি না, তো তুই আয়, আমি তোর হাতেই সেবা নেব, তোর যতটা তোর এ আছে। আমি যে মা আমার তো এতটা তো দিমাগে নাই, যা থাকার আমার স্বামীর আছে, আমার স্বামী হচ্ছে আমার ভগবান, উনি নিয়ে যাবে তো আমি যাব। তো আমার স্বামীরা আমরা ঘুরতে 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 আসছি, আসার পরেতে মায়ের স্মরণে আসলাম। আসার পরেতে এবার মা যেরকম চালাচ্ছে আমরা সেরকমই মা আগে বাড়াচ্ছে। আমি আমরা দু মানুষই হচ্ছি ওনার কর্মচারী।
শুধুমাত্র শ্যামা পূজার দিন নয়, সারা বছরই হলহলিয়া ভরে যায় ভক্তদের ভিড়ে। পুজোর দিন সারা রাত ধরে চলে পূজার্চনা। বিপুল সংখ্যক ভক্তরা প্রসাদ গ্রহণ করেন এখানে।
এখানে প্রচুর মানুষের ঢল হয়, প্রায় আমাদের সকাল থেকেই শুরু করে প্রচুর মানুষ আসে, যেমন আসাম আসাম বিহার, ভুটান, এটা সারা বছরই আসে। যখন মানুষের মনস্কামনা যখন পূরণ হয় তখন সবসময় আসে। দর্শনার্থী যারা আসে তাদের জন্য প্রসাদের একটা ব্যবস্থা করা হয়েছে। আমাদের প্রায় আট হাজারের মতো প্রসাদ বিতরণ আমাদের এখান থেকে হয়ে যায়।
মন্দিরের মাহাত্ম্যের কথা শুনে দূর দূরান্ত থেকে নিজেদের মনস্কামনা পূরণে পুজো দিতে আসেন ভক্তরা।
আমরা শুনছি যে এখানে মানে জাগ্রত ঠাকুরটা, তো ওই জন্য পূজা দিতে এসেছি।